আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রিজিক নিয়ে কখনোই টেনশন করবেন না। পৃথিবীতে যাই হয়ে যাক না কেন, যত খারাপ সিচুয়েশনই আসুক না কেন, যত খারাপ পরিস্থিতি আসুক না কেন, কখনো রিজিক নিয়ে দুশ্চিন্তা করবেন না। দেখুন, একটা বিষয় পৃথিবীতে নিশ্চিত যে যেটা আপনার সেটা থেকে কেউ আপনাকে বঞ্চিত করতে পারবে না, আর যেটা আপনার নয় সেটা আপনি হাজার চেষ্টার পরেও পাবেন না। আর এখান থেকে এটা স্পষ্ট যে রিজিক নিয়ে টেনশন করার, রিজিক নিয়ে দুশ্চিন্তা করা, রিজিক নিয়ে মন খারাপ করা, অতিরিক্ত চিন্তা করা, এগুলো আমাদের সাথে না কোনোভাবেই সাজে না। যখন রব আমাদের প্রতিটা বিষয় স্পষ্টভাবে বলে দেয় যে তোমার উপরে তোমার ক্ষমতা থেকে অধিক কিছু চাপিয়ে দেওয়া হবে না, এমন কিছু চাপিয়ে দেওয়া হবে না যেটা তুমি নিতে পারবে না, যেটা তুমি টানতে পারবে না, যেটা তুমি সহ্য করতে পারবে না, তখন আমাদের এটা বুঝে নেওয়া প্রয়োজন যে পরিস্থিতি যতই খারাপ হোক না কেন এটা সমাধানযোগ্য সিচুয়েশন, যতই খারাপ হোক না কেন এটা সমাধানযোগ্য, আর এর সমাধান আমরা নিজেরাই করতে পারব। যদি আমরা না পারতাম তাহলে আমাদের জীবনে আসতো না। কেন এটা বোঝেন না আপনারা? কেন এটা বোঝার চেষ্টা করেন না? একটা কথা মনে রাখবেন, জীবন অতটাও কঠিন নয় যতটা আমরা বানিয়ে দিই। জীবন অতটাও জটিল নয় যতটা আমরা বানিয়ে দিই। জীবন এতটাও নিষ্ঠুর নয় যতটা আমরা ভাবছি। কারণ সত্যি বলতে আমাদের চিন্তা ভাবনার উপরে অনেক কিছু নির্ভর করে। হ্যাঁ, আমাদের মানসিকতা, আমাদের মেন্টালিটির উপরে কত কিছু নির্ভর করে তা যদি আপনাকে বোঝাতে পারতাম। একবার ভেবে দেখুন, দুজন মানুষ আর্থিক অনটনের মধ্যে আছে, টাকা পয়সার খুবই সমস্যা। একজন মানুষ টাকা পয়সা কিভাবে কি হবে, কিভাবে ম্যানেজ হবে, সে সমস্ত জিনিস নিয়ে টেনশন করছে, দুশ্চিন্তা করছে। আর একজন মানুষ আল্লাহর উপর সম্পূর্ণ আস্থা, সম্পূর্ণ ভরসা রেখে তিনি সকল প্রকার চেষ্টা চালাচ্ছেন। এই দুটি মানুষের চিন্তা ভাবনার কিন্তু আসমান জমিনের পার্থক্য রয়েছে। কোনো মানুষ আল্লাহকে দোষারোপ করছেন আর কোনো মানুষ আল্লাহর শুকরিয়া জানাচ্ছেন। এই দুটি চিন্তা ভাবনার মানুষের মধ্যে আসমান জমিনের পার্থক্য। আর আমাদের এই চিন্তা ভাবনাটাই পরিবর্তন করতে হবে। দেখবেন, যদি সামাজিক দৃষ্টিকোণ থেকে দেখি, যদি একটু লজিক্যাল ভাবে ভাবি, তাহলে দেখা যাবে আমাদের আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, আমাদের রব আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, সুতরাং তিনি আমাদের থেকেও বেশি দায়িত্ববান আমাদের প্রতি। হ্যাঁ, ঠিক যেমনটা আমরা নিজেদেরকে যতটা ভালোবাসি তার থেকেও অধিক আমাদেরকে ভালোবাসেন আমাদের রব। তেমনই আমরা নিজেদেরকে নিয়ে যতটা চিন্তা করি তার থেকেও অধিক চিন্তা করেন আমাদের রব আমাদেরকে নিয়ে। তবে একটা বিষয় স্পষ্ট হওয়া জরুরি, আর সেটা হচ্ছে পৃথিবীর পরিচালক আমাদের জীবনের নিয়ন্ত্রক, আমাদের জীবনের পরিচালক আল্লাহ আমাদেরকে পরীক্ষা নেন কখনো কিছু দিয়ে, আবার কখনো কিছু থেকে বঞ্চিত করে, যেটা আমি প্রায়ই বলি আর আমি এটা বিশ্বাস করি।
আমার মনে হয় আপনিও যদি এটা বিশ্বাস করতে শুরু করেন, আপনার জীবনের যত দুশ্চিন্তা, যত টেনশন, যত হতাশা, সমস্ত কিছু এক নিমিষে দূর হয়ে যেতে পারে। বিশ্বাস করুন, এই পৃথিবীতে আমাদের পরীক্ষা নেওয়া হচ্ছে, কখনো কিছু দেওয়ার মাধ্যমে, আবার কখনো কিছু থেকে বঞ্চিত করার মাধ্যমে। যখন আমরা পেয়ে যাব, তারপরে আমাদের রিয়াকশনটা কেমন হবে, আর যখন আমরা সেটা থেকে বঞ্চিত হব, তারপরে আমাদের রিয়াকশনটা কেমন হবে, সেটা যাচাই করার জন্য আপনার কাছে একটা বিষয় স্পষ্ট হওয়া জরুরি, যে উপরওয়ালার ইশারায় পৃথিবীতে যে কোনো কিছু হওয়া সম্ভব। যেগুলোকে আমরা ভাবি সেটা কখনোই হওয়া সম্ভব নয়। সেগুলো হওয়া যদি সম্ভব হতো, যদি রব চাইতো। যদি আমরা একটু ইতিহাস ঘেঁটে দেখি, তাহলে দেখা যাবে এমন হাজারো ঘটনা আছে। আমাদের নিজের জীবনেও যদি একটু ঘোর লক্ষ্য করে দেখেন, দেখবেন কখনো না কখনো এমনটা ঘটেছে যে কোনো কিছু খেতে আপনার প্রচুর ইচ্ছা করছে, আর সেটা অলৌকিকভাবে কোনো না কোনোভাবে আপনার সামনে চলে এসেছে, সেটাই আপনি খেতে চেয়েছেন। সেই দিন এমন ঘটনা আমার জীবনে ঘটে। হ্যাঁ, সেগুলোকে আমরা অতটা লক্ষ্য করি না, সেগুলোকে আমরা অতটা গুরুত্ব দেই না, কারণ আমাদের একটা খুব সুন্দর অভ্যাস আছে, যেটা রবের অপছন্দনীয়, যেটা আল্লাহ পাকের অপছন্দ। আমরা কোনো কিছু পেয়ে গেলে সেটার গুরুত্ব দিতে চাই না, আমরা কোনো কিছু সহজে পেয়ে গেলে সেটার মূল্যায়ন করতে জানি না। কিন্তু একবার নিজেকে প্রশ্ন করা উচিত, এগুলো কতটা যুক্তিসঙ্গত, এই যে আমাদের ব্যবহার, এটা কতটা গ্রহণযোগ্য, যে আমরা কোনো কিছু সহজে পেয়ে গেলেও সেটার মূল্য দিই না, আমরা কোনো কিছু অনেক সহজে অর্জন করলে সেটার মূল্যায়ন করতে জানি না, সেটার গুরুত্ব দিতে জানি না। যখন তিনি আমাদের জন্য সেটা একটু কঠিন করে দেন, আর তখন আমরা ভাবি সেটা আমাদের দ্বারা হবে না, আমি পারবো না। সেই মুহূর্তে আমার মনের অজান্তেই উপরওয়ালাকে দোষারোপ করি। কিন্তু আমরা একবারও আমাদের ভুলটাকে বুঝতে চাই না। সহজে পেয়ে গেলে যে আমরা গুরুত্ব দিতে চাইছিলাম না, এটাই তো আমাদের ভুল। কিন্তু সেটাকে কঠিন করা হয়েছে, তাতে পাওয়ার পরে সে তার মূল্যটা দেওয়া যায়, যেটার গুরুত্বটা বোঝা যায়। এমন চিন্তা ভাবনা রাখা উচিত নয় যে আমার দ্বারা হবে না। আর যেটা আপনার, সেটা আপনার থেকে কেউ বঞ্চিত করতে পারবে না। আপনার উপরে আপনার ক্ষমতা থেকে অধিক কিছু চাপিয়ে দেওয়া হবে না। কেন এটা বোঝার চেষ্টা করেন না? কেন এত রিজিক নিয়ে টেনশন করবেন? কেন এত আপনি আপনার রিজিক নিয়ে এত বেশি দুশ্চিন্তায় মগ্ন থাকবেন কেন? এখানে রিজিক বলতে শুধুমাত্র খাবারকে বোঝানো হচ্ছে না। আপনার জন্য যেগুলো প্রয়োজনীয়, খাবারও রিজিকের একটা অংশ মাত্র, কিন্তু এর বাইরেও আরো কিছু আছে। আপনার বস্ত্র, আপনার ভাষা, যে ঘরে আপনি থাকেন সেটাও আপনার রিজিকের অংশ। আপনি যে কাপড় পরিধান করেন সেটাও আপনার রিজিকের অংশ। মূল কথা, আপনার জন্য যেগুলো অত্যন্ত প্রয়োজনীয় আর যেগুলো আপনার জন্য অনেক বেশি প্রয়োজনীয়, সেগুলো থেকে আপনাকে কেন বঞ্চিত করবেন যখন তিনি আপনার থেকেও আপনাকে বেশি ভালোবাসেন?
রিজিক নিয়ে টেনশন করার কোনো প্রশ্নই উঠছে না, কোনো প্রশ্নই ওঠে না। শুধু রিজিক মানে শুধুমাত্র খাবার নয়, রিজিক মানে শুধুমাত্র বস্ত্র নয়। যেটাকে আমরা রিজিক বলছি সেটার বাংলা হচ্ছে জীবন উপকরণ। অর্থাৎ একজন মানুষের জীবন পরিচালনা করার জন্য যেগুলো প্রয়োজন তার সবকিছু নিয়ে হচ্ছে রিজিক। কিন্তু আমরা যদি আমাদের জীবনের দিকে তাকাই তাহলে দেখব যে জীবনে এক নির্দিষ্ট ব্যালেন্স নিয়ে চলছে সবকিছু, সময় মতো হচ্ছে, যেটা প্রয়োজনীয় ছিল সেটা পাচ্ছি। আর যদি জীবন গঠনের জন্য প্রয়োজনীয় জিনিসগুলো আমরা পেয়ে থাকি তাহলে কেন আমরা ওপরওয়ালাকে দোষারোপ করব? কেন আমরা আল্লাহকে দোষারোপ করব? আপনার অর্থের পরিমাণ একটু কম, আপনার জীবনটা একটু সাদামাটা, তার মানে এমনটা নয় যে আপনাকে আপনার রিজিক থেকে আল্লাহ পাক বঞ্চিত করছেন। আরে আপনার মতোই জীবন পাওয়ার স্বপ্ন দেখছেন এই পৃথিবীর হাজারো মানুষ। যদি তেমনভাবে চিন্তা করেন দেখবেন অনেক কিছু পেয়েছেন, যতটুকু হারিয়েছেন, যতটুকু থেকে বঞ্চিত হচ্ছেন তার থেকে হাজার গুণ বেশি পাচ্ছেন। এই যে আপনি রিজিক নিয়ে চিন্তা করেন, একটা কথা মনে রাখবেন, রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে খাদ্য বস্ত্র, আর রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে আপনার সুস্থতা। আপনি যদি ফিট থাকেন, আপনি যদি সুস্থ থাকেন, আপনি যদি শারীরিকভাবে সমস্ত কিছু করার ক্ষমতা রাখেন, আপনাকে যদি আল্লাহ পাক সুস্থ রাখেন, তাহলে ভেবে নেবেন আল্লাহ পাক আপনাকে আপনার রিজিক থেকে বঞ্চিত করছেন না। দেখবেন একজন মানুষ সুস্থ থাকলে সমস্ত কিছু ভালো লাগে, অসুস্থ থাকলে কিছুই ভালো লাগে না। যদি আপনি সুস্থ থাকেন, যদি আপনি নিজে থেকে সমস্ত কিছু করতে পারেন, তাহলে কেন রিজিক নিয়ে টেনশন করবেন? এই যে সুস্থতার কথা বলছি, এটা শুধুমাত্র শারীরিক নয়, বরং মানসিক সুস্থতাও। কোনো মানুষ যদি শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকে, কোনো মানুষ যদি শারীরিক এবং মানসিকভাবে সমস্ত কিছু করতে পারে, তাহলে সেই মানুষটি রিজিক থেকে কোথায় বঞ্চিত হচ্ছে? এবার প্রশ্ন উঠতেই পারে যে কেন এই সুস্থতাকে সবথেকে বড় রিজিক বলা হচ্ছে? তার কারণ হচ্ছে কোনো মানুষ যদি সুস্থ না থাকে তাহলে পৃথিবীর সমস্ত সম্পদ, সমস্ত জিনিস, সমস্ত বস্ত্র আনার পরেও সে মন থেকে সেই খুশিটা অনুভব করতে পারবে না। অবশ্যই সুস্থতা সবথেকে বড় উপহার আমাদের জন্য, কিন্তু এটা আমাদের দুর্ভাগ্য যে আমরা এটাকে গুরুত্ব দিতে চাই না। আমাদের কাছে এটা নজরে আসে না যে আমাদের সুস্থতা আমাদের জন্য কত বড় উপহার। যখন আমরা একটু অসুস্থ হয়ে পড়ি তখনই মনে হয় যে সুস্থ থাকাটা আমাদের জন্য কত বড় উপহার। রিজিক শুধুমাত্র এগুলোর মধ্যে সীমাবদ্ধ নয়, আপনার যে সন্তান, আপনার যে স্ত্রী, এগুলোও রিজিকের অন্তর্ভুক্ত। আপনার স্ত্রী, সন্তান, পরিবার, এটাও কিন্তু রিজিকের সর্বোত্তম স্তর। এটার জন্য শুকরিয়া আদায় করুন। আল্লাহ যদি আপনাকে এটা দিয়ে থাকেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা সবচেয়ে বেশি টেনশন করি রিজিকের সর্বনিম্ন স্তর নিয়ে। এগুলো নিয়ে আমরা বলছি যেটা আপনার সেটা আপনার থেকে কেউ বঞ্চিত করতে পারবে না, আর যেটা আপনার নয় সেটা আপনি হাজার চেষ্টা করে পাবেন না। আর যখন এটা আপনার কাছে স্পষ্ট, তখন রিজিক নিয়ে দুশ্চিন্তা করা, মন খারাপ করাটা বোকামি ছাড়া কিছুই নয়। আমি তো বলবো যতটুকু পেয়েছেন ততটুকুর জন্য আল্লাহকে শুকরিয়া জানান।
আমি তো বলবো, যতটুকু থেকে বঞ্চিত হচ্ছেন সেটুকুর জন্য আল্লাহকে শুকরিয়া জানান, কারণ হয়তোবা সেটা আপনার জন্য উপযুক্ত ছিল না। মনে রাখবেন, জীবন নিয়ে সমস্ত দুশ্চিন্তা দূর হয়ে যাবে যখন আপনি এটা ভাবতে শুরু করবেন যে আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিকল্পনা করেন। জীবন নিয়ে সমস্ত অভিযোগ দূর হয়ে যাবে যখন এটা দেখবেন, যখন এটা ভাববেন, যখন এটা অনুভব করবেন যে আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিচালক। আর আমার মনে হয় এটাই পৃথিবীর সবচেয়ে বড় সত্য। এটা অ্যাকসেপ্ট করুন, এটার উপর বিশ্বাস রাখুন, দেখবেন জীবনটা সুন্দর হতে শুরু করছে।